হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি তাহসিন ফ্যাশনে। এটা হচ্ছে দোকান নাম্বার তিন বাই একাত্তর, ইস্টার্ন মল্লিকা, তৃতীয় প্লাজা, তৃতীয় তলা, সরি, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো আজকে আমি আপনাদের বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। এখানে বিভিন্ন টাইপের গাউন আছে। তো ভাইয়া মোহাম্মদ উল্লাহ সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার কিছু প্রোডাক্ট দেখতে চাচ্ছি, তো আপনি ফার্স্ট কোনটা দেখাতে চাচ্ছেন?
জি ভাইয়া, আজকে ভিউয়ারদের জন্য আজকে নতুন বছরে জানুয়ারি মাসে আপনি আমি নতুন কিছু কালেকশন না পুরাতন কালেকশন কিছু নতুন কিছু কালার দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা,
যেমন বউ কালেকশন মানে শর্ট সেমি লং আছে, স্মোকি আছে। এই যে আপনি ডলটা দেখাইতে পারেন, ডলটা একটু দেখান। এই ধরনের কিছু ড্রেস দেখাবো আজকে আমি। এটার মধ্যে কয়েকটা কালার হবে, এগুলি আপনি ড্রেস কিছু দেখাবো। খুব সুন্দর প্রিটি ড্রেস, আপুরা পরতে পারবে, সব ধরনের আপুরাই পরতে পারবে, স্বাস্থ্য ভালো হোক কম হোক সবাই পরতে পারবে। আমি শুরু করছি তাহলে, ঠিক আছে।
জি তাহলে
এটা আপনার সাদার মধ্যে হোয়াইট যারা পছন্দ করে হোয়াইটের মধ্যে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে আর কি, এটা আপনার কম্বিনেশন করে বানানো, ঠিক আছে। এটা আপনি কিন্তু আপনার ফুল গ্রাউন্ড শর্ট গলা বা ফুল গলা দৌড়ে পড়তে পারবেন। সামনে একটা সুন্দর করে বো দেওয়া আছে, এটা সব ধরনের আপুরে পরতে পারবেন। ফ্লেক্সিবল আছে ড্রেসটা, এটা আপনার যে কোনো আপুরে পরতে পারবেন। হাতাটা ফুল হাতা আছে, শীতের দিনে আপনি এখন পরতে পারবেন, হাফ হাতা না। কাপড়টা কিন্তু ডবল জর্জেট, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা কাপড় ভিতরে কিন্তু আপনি ইনার দেওয়া থাকে, এটা সচরাচর সবাই দেয় না। আমাদের ড্রেসের প্রত্যেকটা কাপড়ের মধ্যে আপনি ইনার পাবেন, এক্সট্রা কোনো আপনাদের স্যাভেজ ব্যবহার করতে হবে না। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি খুব ভালো, কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আমার ঘেরও কিন্তু অনেক দিয়েছি, মোটামুটি ভালো ঘের আছে, ভিতরে আপনার আস্তর দেওয়া আছে। আমি দ্বিতীয় কালারে চলে যাচ্ছি,
আচ্ছা,
সেম ফ্যাব্রিক্সই, এটার মধ্যে আপনার দ্বিতীয় কালার, উপরে সাদা দেওয়া আছে, নিচে মধ্যে লালের মধ্যে সুন্দর ডবল জর্জের কাপড় দেওয়া দেওয়া আছে, খুব সুন্দর করে।
এটা জর্জেট কাপড় না?
জি জি
আচ্ছা, এটা তো অনেক সফট।
সফট প্লাস আপনার এটা ওপরটাও জর্জেট, কিন্তু এটা হাফ শোল্ডার ফুল শোল্ডার দুটো যদি পড়তে পারবেন, ঠিক আছে। হাফ শোল্ডার ফুল শোল্ডার পড়তে পারবেন, ফুল হাতা গাছ আছে, হাতের মধ্যে আপনার ইলাস্টিক দেওয়া আছে, এবং সব ধরনের আপু হেলদি রাজ আপু আছে, সবাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি ফ্রি সাইজ বলা চলে।
ফ্রি সাইজে পড়তে, হ্যাঁ বলা চলে। আমি তৃতীয় কালারে চলে যাচ্ছি। এই কালারটা খুব সুন্দর, প্রিন্টটা খুব সুন্দর করে দেওয়া আছে সাদার উপরেই তিনোটা জিনিসই, কিন্তু আপনার কালারগুলো নিচে স্কার্টগুলো কালার ভিন্ন ভিন্ন,
হুম, এখানে আপনার প্রিন্টগুলো একটু আলাদা ডিজাইনের পাবেন এবং দেখতেও বেশ সুন্দর, কালার ম্যাচিং করা।
হ্যাঁ আলাদা ভিন্ন ভিন্ন। আমার প্রত্যেকটার মধ্যে আপনার আস্তর দেওয়া আছে, এটা কিন্তু সচরাচর সব ড্রেসের মধ্যে পাওয়া যায় না, আমরা আস্তর দিয়ে দিই ভিতরের মধ্যে। এটার দামটা পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
মার্কেটে আপনি এই ড্রেসটাই আপনি কম দামে পাবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো না। বাংলাদেশে এখন অনেক কোয়ালিটির কাপড় পাওয়া যাচ্ছে, কিন্তু ফ্যাব্রিক্সটা দেখে কেনাকাটা করবেন আপনারা, যদি না ঠকেন আপনারা, ঠিক আছে। আমি চাই না আপনারা ঠকেন, আমার দোকানের সাথে কেনাকাটা করবেন সব সময় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই বিষয়ে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি। আমি দ্বিতীয় কালেকশনে চলে যাচ্ছি। এটা আপনার চারটা পাঁচটা কালার আছে। এটা খুব সুন্দর একটা ড্রেস বানাইছে আপনার। এটা কোমরের মধ্যে আপনার এলাস্টিক দেওয়া আছে, আপনি যে কোনো আপুরা পরতে পারবেন, হ্যাঁ ফিট হয়ে যাবে।
যে কোনো সাইজে এটা ফিট হয়ে যাবে।
উপরে একটা গ্লেজি কাপড় দিয়ে বানানো আছে, আপনার গ্রাউন্ডটা খুব বড় আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা এক সাইডে কাটা ডিজাইন এটা।
সাইডে আবার একটু কাটা আছে, হ্যাঁ সাইডে একটু কাটা আছে যাতে মানুষ হাঁটাচলা করতে।
হ্যাঁ,
এটা আপনি একটু গ্রাউন্ডের মধ্যে তো সেই জন্য একটু সাইড কাটা আছে।
আচ্ছা, একটু ইয়েটা সোজা করে ধরেন একটু।
হুম আমি ধরতেছি, এই যে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর আসলে ডিজাইনটা। আচ্ছা
হাতাটাও খুব সুন্দর, হাতাটা সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে কয়েকটা, আমি কালার কয়েকটা, এটা আপনার চারটা কালার, এই একটা কালার পিঙ্ক কালার, ঠিক আছে।
আচ্ছা, এটার কালার কয়টা হবে? চারটা কালার হবে। আচ্ছা, এখানে ডিসপ্লেতে একটা দেখতে পাচ্ছেন।
জল করা দেখেন, জলের মধ্যে পরানো আছে, পিঙ্ক কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, একটা অলিভ কালার, আর একটা হলো পার্পেল কালার। পার্পেল কালারটাকে আমি দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর এবং ফ্যাব্রিক্স খুব ভালো, এবং আমার ডবল জর্জেট ছাড়া কোনো ড্রেস বানাই না, এবং খুব ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যে কাস্টমার যাতে পরে আরাম পায় এবং স্বাচ্ছন্দ্য পরে পরে
হুম হুম, বেশ সুন্দর কোয়ালিটি, কাপড়টা অনেক সফট, আসলে এগুলো পরলেও আসলে মজা পাবেন।
পরলে আরাম পড়বেন। এটা আপনার কথায় পরিচয় দিব, মুখে বলে লাভ নেই। আপনি আমাদের থেকে কেনাকাটা করে বুঝতে পারবেন যে আমি জিনিসটা কিরকম দিচ্ছি আপনাদের। এই ড্রেসটা দেখতে পারেন, এই ড্রেসটা খুব সুন্দর হলুদ কালারের মধ্যে।
হ্যাঁ, এটা হলুদটা ফুটে উঠছে, বেশ সুন্দর। ওয়াও, এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে। হলুদের উপরে ব্ল্যাক, হাতে অনেক সুন্দর ডিজাইন করা, প্লাস কোমরে ফিটিং থাকবে।
সব ধরনের আপুরা হেলদিরা পড়তে পারবে, যারা মনে করেন হেলদি আছেন, চুয়াল্লিশ বডি বা আপনার বিয়াল্লিশ বডি যাদের, তারাও পড়তে পারবেন।
হ্যাঁ, আপনি
আমার হ্যাঁ সবাই পড়তে পারবেন, আটত্রিশ থেকে নিয়ে আপনি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
যে কোনো বডি সাইজে আসলে এটা পরা যাবে।
আমি তৃতীয় কালেকশন, এটা খুব এখন বর্তমানে হিট একটা কালেকশন,
আচ্ছা, এটা গেল একটা কালেকশন। এরপরে যে কালেকশনটি, আচ্ছা,
স্মোক করা পুরো বডিটা, ঠিক আছে। এটা কালেকশনটা খুব সুন্দর, এটা ঘেরটা অনেক বড় আছে, ফ্যাব্রিক্স হলো ডবল শর্ট।
ওয়াও, বেশ সুন্দর ডিজাইন এটা। আচ্ছা, এখানে একটা জিনিস আমি আরেকটা দেখাচ্ছি। এখানে দেখেন এই পার্টটা বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ
এখানে কিন্তু ডাবল পার্ট সিস্টেম, এবং এটার ডিজাইনটা হচ্ছে এটা উল্টা ভি আকৃতির।
এই যে এটা, এটা বলে ফিশ কাট বলে, এটা ফিশ কাট বলে এটাকে সচরাচর এখন মানুষ ফিশ কাট নাম দিয়েছে, ফিশ কাট বলে এটাকে, স্মোকি ফিশ কাট আর কি।
এটা হ্যাঁ, এটা এটা লাইক এটাই। এই যে আমি এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনার যে কোনো সাইজে যে কোনো বডিতে একদম মানে ফিটিং হবে এবং বেশ সুন্দর লাগতেছে এটা।
হ্যাঁ যে কোনো আপুরা সাইজে পরতে পারবেন, চল্লিশ চুয়াল্লিশ। এটা এটা বডিটা খুব বড় করা যায়, এটা আপনার যে কোনো আপুরা পরতে পারবেন, স্বাস্থ্য ভালো, হাতও বড় দেওয়া আছে। আপনার কালার হলো চারটা, হ্যাঁ পিছে আপনার একটা দড়ি দেওয়া আছে যাতে আপনি ছোট বড় করতে পারেন।
আচ্ছা, এটার কালার চারটা হবে না? ও আচ্ছা, এটা ওপরে গলাটা ছোট বড় করার জন্য।
হ্যাঁ হুম দেখেন, যারা যারা নিতে চান দয়া করে স্ক্রিনশট নিয়ে আমার বাংলিং নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমি অ্যাড্রেসটা শেষে বলে দেবো কিভাবে যোগাযোগ করতে হবে। আমি কালেকশনগুলো আগে দেখাইনি, আপনারা দেখতে থাকেন।
এটা আপনার আরেকটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, এটা আরেকটা কালার, এটার প্রিন্টটাও একটু আলাদা ডিজাইন এবং
এটা আপনার টাইগার প্রিন্ট বলে, কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে একটু ডিফারেন্স কালার একটু আমরা আনছি এবার, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনি সব ধরনের আপুরা পরতে পারবেন। এটা পিছে একটু বড় আছে, সামনে একটু ছোট, ডিজাইনটা এভাবে আসছে, ফিশ কাট বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি সব ধরনের আপুরা পরতে পারবেন, সব ধরনের আপুরা পরতে পারবেন, ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল কিন্তু আপনার কালার ভিন্ন।
এটাও সেম ওইটার মতোই, আগেরটার মতোই ফ্লেক্সিবল। আচ্ছা, এরপরে এটাও প্রিন্টটাও আলাদা, কালার আলাদা, শুধু ডিজাইনটা সেম পাবেন।
হ্যাঁ, সেম ডিজাইন কিন্তু কালার ভিন্ন ভিন্ন, সব ধরনের আপুরা পরতে পারবেন।
হুম
হিসাবে সবগুলোর আপনি কালার সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার, ঠিক আছে।
হুম এটাও বেশ সুন্দর।
এটা মনে করেন
আচ্ছা, এখানে কি এক্সট্রা কি কোনো কিছু ওই যে চিকচিকি যেটা দেখতে পাচ্ছি এটা কি?
না না এগুলো কোনো চিকচিকি যেগুলো কোনোটা কিন্তু উঠবে না, এগুলো এটা ড্রেসটাই আপনার এই কালার,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যেও বেশ সুন্দর কিছু প্রিন্ট করা। এগুলো হচ্ছে যে চিকচিকি টাইপের, এগুলো মনে হচ্ছে যে আসলে উঠে যাবে, কিন্তু এগুলো আসলে উঠবে না। কিন্তু আমি একটু ঘষে দেখাচ্ছি, এগুলো হাতে ওঠে না, দেখেন হাতে নাই।
ঠিক আছে।
বেশ সুন্দর। আচ্ছা, আমি তারপরে আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে অ্যাড্রেস, আপনারা এখানে চলে আসবেন। এটা হচ্ছে তাহসিন ফ্যাশন, মোহাম্মদ উল্লাহ সুমন ভাই প্রোপাইটর। দোকান নাম্বার হচ্ছে তিন বাই একাত্তর, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়। এটা লিফ এলিফ্যান্ট রোডে হচ্ছে।
লিফটের, হ্যাঁ লিফটের তিন, লিফটের তিন কিন্তু চারতলা।
আচ্ছা, লিফটের তিনে আসলে। আর আপনি যদি ঢাকার ভিতর থেকে অনলাইনে আপনি নিতে চান বা ফোনে অর্ডার দিতে চান, সেক্ষেত্রে আপনি যে নিচে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, প্রথমটা হচ্ছে imo number, Banglalink zero one nine one three one two six one one three. এই নাম্বারে ইমোতে আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ দেখা দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি ডিটেলে আরও কোনো বিষয় জানতে চান তাহলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, কালেকশনগুলো খুব সীমিত সময় হয়তো থাকতে পারে, তাই দ্রুত আপনারা নিতে চাইলে খুব দ্রুতই যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।